ম্যাচ দুবাইয়ের মরুর বুকে শুধু দুই দেশের লড়াই নয়, উত্তেজনা ছড়াচ্ছে দুই দলের ক্রিকেটারদের দ্বন্দ্ব। এবার মাঠে নামার আগে 2 বছর আগের এক ঘটনায় ফোকাসে সৌম্য সরকার ও ভারতীয় পেসার হর্ষিত রানা। লড়াইয়ের আগে কে এগিয়ে কতটা জানাচ্ছেন পার্থ বণিক।
নেটের ভেতরে শান্ত মিরাজদের প্র্যাকটিস, আর বাইরে নকিংয়ে ব্যস্ত সৌম্য। মারকাটারি শটে যেন আউট অফ the box কিছু করতে চাইছেন। অবশ্য এমনটার কারণও আছে। ভারতকে একটা হিসাব যে এখনো বুঝিয়ে দেবার বাকি। এই হিসাবের খাতা খোলা হয়েছিল 2023 ইমার্জিং এশিয়া কাপে। সেবার সেমিতে সৌম্য সরকার আউট হবার পর যে তরুণ ছেলেটা রীতিমতো অপমান করেছিল, আগ্রাসী আচরণে সৌম্যকে দেখিয়েছিল ড্রেসিং রুমের রাস্তা। 3 বছরের ব্যবধানে ভারতের জাতীয় দলে সেই হর্ষিত রানা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের তুরুপের তাস এই পেসার। ফার্স্ট কলে ইংল্যান্ড সিরিজে নিয়েছেন 6 উইকেট। এবার চোখ রাঙাচ্ছেন টাইগারদের। যদিও এই ডুয়োর লড়াই নির্ভর করছে হর্ষিতের দলে সুযোগ পাবার ওপর, কিন্তু সৌম্য বাংলাদেশের জন্য অপরিহার্য, সেটা নিজেও জানেন এই ব্যাটার। তাই ভারত বধের মাস্টার প্ল্যান সাজাতে নিজের ফিটনেস নিয়ে বারবার আলোচনা করতে দেখা গেছে ফিজিওর সাথে। টিম ইন্ডিয়ার বিপক্ষে সৌম্যকে প্রায়োরিটি দেবার কারণ ওপেনিংয়ে জুনিয়র তানজিদ তামিমকে নিয়ে তাকেই দলের মোমেন্টাম সেট করতে হবে। ভারতের বিপক্ষে সৌম্যর পরিসংখ্যান আহামরি না হলেও আশা জাগানিয়া। 7 ম্যাচে করেছেন 223 রান, যেখানে